ইসলামের ইতিহাসে এমন কিছু আয়াত আছে যেগুলোর শক্তি মানুষ কল্পনাও করতে পারে না। কিন্তু একটি আয়াত আছে যার নাম শুনলেই শয়তান ভয় পায়, জিনরা পালিয়ে যায় এবং ফেরেশতারা আকাশ ভরে নেয় আল্লাহর প্রশংসায়। এই আয়াতটির নাম আয়াতুল কুরসি। আজ আমরা জানব আয়াতুল কুরসি নাজিল হওয়ার সময় পৃথিবীতে এবং অদৃশ্য জগতে কি ভয়ঙ্কর ও অলৌকিক ঘটনা ঘটেছিল। এই গল্প শুধু ইতিহাস নয়, এটি ঈমান কাঁপানো সত্য যা তোমার জীবন বদলে দিতে পারে। এক রাতে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর ধ্যানে ছিলেন। চারপাশে ছিল নিস্তব্ধ মরুভূমি, আকাশ ভরা তারা আর চারদিকে গভীর নীরবতা। হঠাৎ আকাশে এক ভয়ঙ্কর আলো দেখা দিল। সেই আলো এত শক্তিশালী ছিল যে পুরো আকাশ যেন কেঁপে উঠল। তারপর আসমান থেকে অবতরণ করলেন হজরত জিব্রাইল আলাইহিসসালাম। তার ডানাগুলো আকাশ ঢেকে ফেলেছিল আর তার উপস্থিতিতে পুরো পৃথিবী আলোয় ভরে গেল। তিনি আল্লাহর পক্ষ থেকে একটি আয়াত নিয়ে এসেছিলেন, যেটি ছিল কুরআনের সবচেয়ে শক্তিশালী আয়াত। সেই আয়াত ছিল আয়াতুল কুরসি। যখন এই আয়াত নাজিল হল, তখন আকাশের দরজা খুলে গেল। ফেরেশতারা আল্লাহর প্রশংসায় আকাশ ভরে দিল। নূরের আলো ছড়িয়ে পড়ল পুরো দুনিয়ায়। মানুষ কিছু বুঝতে না পারলেও অদৃশ্য জগৎ কেঁপে উঠেছিল ভয়ঙ্করভাবে। জিনরা বুঝতে পেরেছিল মানুষের জন্য নতুন এক শক্তি নাজিল হয়েছে। তারা ভয় পেয়ে একে অপরকে সতর্ক করতে লাগল। শয়তানের ঘাঁটি কেঁপে উঠল। শয়তান চিৎকার করে বলল, আজ মানুষের জন্যে এমন এক ঢাল নাজিল হয়েছে যা আমাদের ক্ষমতা শেষ করে দেবে। কারণ আয়াতুল কুরসিতে আল্লাহর ক্ষমতার ঘোষণা আছে। এই আয়াতে বলা হয়েছে, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী। তাকে তন্দ্রা স্পর্শ করে না, তাকে ঘুম স্পর্শ করে না। আকাশ ও পৃথিবীতে যা কিছু আছে সবই তার মালিকানা। এই আয়াত মানুষের জন্যে সবচেয়ে বড় নিরাপত্তা। যে ব্যক্তি রাতে ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়ে, তার কাছে কোনো শয়তান আসতে পারে না। ফেরেশতা সারা রাত তাকে পাহারা দেয়। তার ঘর, তার পরিবার, তার সন্তান নিরাপদ থাকে। অনেক সাহাবী বলেছেন, যখন তারা ভয় পেতেন তখন আয়াতুল কুরসি পড়তেন আর সঙ্গে সঙ্গে তাদের ভয় দূর হয়ে যেত। এক সাহাবী রাতে জিন দেখতে পেয়েছিলেন। তিনি আয়াতুল কুরসি পড়তেই জিন অদৃশ্য হয়ে যায়। এমনকি শয়তান নিজেও স্বীকার করেছে, আয়াতুল কুরসি সবচেয়ে শক্তিশালী আয়াত। নামাজের পর এই আয়াত পড়লে জান্নাতে প্রবেশের সুসংবাদ আছে। এই আয়াত মানুষের হৃদয়কে নূর দিয়ে ভরে দেয়। এটি শয়তানের সবচেয়ে বড় শত্রু আর মানুষের সবচেয়ে বড় আশ্রয়।
আজ প্রশ্ন হল, আমরা কতজন নিয়মিত আয়াতুল কুরসি পড়ি? আমরা কতজন জানি এর শক্তি? আজ থেকেই এই আয়াত পড়া শুরু করো, কারণ এটি দুনিয়া ও আখেরাতে তোমার ঢাল। শয়তান ভয় পায়, কিন্তু আল্লাহর বান্দা ভয় পায় না। এই আয়াত তোমার ঘর, সন্তান, জীবন এবং ঈমান রক্ষা করবে। তাই কখনো আয়াতুল কুরসি ভুলে যেও না। যদি এই ভিডিও ভালো লাগে, লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারাও এই আয়াতের শক্তি জানতে পারে। আর এমন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। আমিন।